Do you need
শীতের মরশুম, শীত এসে গেছে, আজ তার প্রিয় তার। প্লিজ সবাই জয়েন হও, সবাই আমার লাইভে একটু জয়েন হও। ইস, মাথায় আজকে গিয়ে আবার শ্যাম্পু দিতে হবে। রোজ রোজ চুলে আমার শ্যাম্পু দিতে ভাল লাগে না, ম্যাঁ ম্যাঁ করছে। কোথায় আছো সবাই বলো, জয়েন হও ঝটপট করে। শীতকাল পড়েছে তাই একটু বেরোলাম, বেরিয়ে ভাবলাম একটু রোদ উঠবে, একটু বসে বসে হাওয়া খাই। আমার চশমিসটা কোথায় গেল? আমার চশমিস চোখে একটা কি ঢুকলো রে। হ্যালো লালপুরি, ইয়েস বলো। অনেকগুলো কাজ আছে আজকে। গাড়িটা যেহেতু 1.5 মাস ধরে পড়েছিল, তো আমার গাড়িটা ব্যাটারি ডাউন হয়ে গেছে, তো যাওয়ার সময় ব্যাটারিটা নিয়ে যেতে হবে।
তার পিয়ে তার বিয়ে দেশ
চোখের ভিতর কি একটা ঢুকে গেছে। কেমন আছো দিদি ভাই? চলছে গো মোটামুটি। জয় মা।
গ্রাম ছাড়া
অ্যাড করো সবাই, একটু জয়েন হও। সবাই একটু জয়েন হলে আমি একটু কথা বলতে পারি, সবাই একটু জয়েন হলে আমি জমিয়ে গল্প করতে পারি। আহ, কি সুন্দর হাওয়া, কি সুন্দর লোকেশন। এই লোকেশনটা আমি অনেক বছর ধরে চিনি। এই কি বলবো, পাখিটা উঠতে গিয়ে পড়ে গেল নিচে।
আর উঠে যাবে।
কেমন আছো তুমি? এই চলছে মোটামুটি গো, তোমরা কেমন আছো সেটা কমেন্ট করে জানাও। সুন্দর লাগছে আপনাকে, thank you. কটা ভিডিও করব। এখানে কত ইয়ে হয়েছে, এটা মনে হয় ইয়ে হয়েছে জানিস, ধনে পাতা।
কি
দেখ, এবার থেকে এখানে এসে বনফায়ার করা হবে, এখানে এসে ভীষণ মজা করা হবে।
ধনিয়া ধনিয়া
একটা সুইমিং পুলের অভাব আমার। কেমন আছো? আশা করি ভালো আছি। সুইমিং পুল থাকলে তো আমি সারাদিন সুইমিং পুলে পড়ে থাকতাম। সাঁতার তো কাটতে জানি না, বাট সাঁতারও শিখে যেতাম। লোকেশনটা কেমন? Looking beautiful, thank you. খুব ঠান্ডা, সেজন্য আমি এটা গায়ে দিয়ে এসেছি।
আমার আগের মতো ফিগার নেই, কি করা যাবে বলো? ফিগার না থাকলে কি করবো বলো? আগের মতো ফিগার নেই। আমার স্ট্যান্ডটা নিয়ে এলেই তো হতো।
থাক না।
আছে তার প্রিয়তা, আছে। হ্যালো সবাইকে, হ্যালো। শীতের দিন, হালকা একটু বনফায়ার হবে, একটু চিকেন কাবাব হবে, কি বলো? তুমি খুব সুন্দর, thank you. তোমরা কেমন আছো? তোমাদের বাড়ি কোথায় সেটা একটু কমেন্ট করে জানিও। আমরা একটু এখানে এসেছি, দেখো আমরা শহর এলাকায় থাকি তো, আমার মনে হয় আমি একটু গ্রামে এলে আমার ভালো লাগে।
এইদিকে জায়গা কিনে বাড়ি কর না,
আমার এখানে ফ্ল্যাট আছে তো,
ওই ফ্ল্যাটে থাক।
হ্যাঁ
হুম
এখানে জায়গা একটা কিনবো সুইমিং পুল করার জন্য, ইচ্ছে তো আছে, দেখা যাক। কাটা কত করে যাচ্ছে এখানে?
এখানে বেশি তো দালাল ঢুকে গেছে,
হ্যাঁ বাট এগুলো তো ধান চাষের জায়গা, ধান চাষের জায়গায় কি আর,
দালাল ঢুকে গিয়ে মালিক যা পাচ্ছে দালালে তাই খাচ্ছে।
হুম।
এটা তো ঠিক, যদি 2 লাখ টাকা হয় সেখানে 4 লাখ টাকা,
মেন কথা এখানে তো অরিজিনাল মালিককে কেউ জানে না, না এই দালাল মারফতই যেতে হচ্ছে, ওই জন্যই তো বেশি।
বুঝেছো?
আমাদের পাড়ার লোক যদি কেনে, যার জায়গা তাদের চেনে।
হুম,
হুম, এটাই হচ্ছে ব্যাপার।
এটাই অরিজিনাল ইয়ে, বুঝতে পেরেছি।
ওটাই, তখন ওটা 1 লাখ দাম হবে, দালাল ধরলে তখন ওটা 1.5 লাখ 2 লাখ হয়ে যাবে, ডবল হয়ে যাবে।
4 লাখ হয়ে যাবে।
এইসব জায়গা এই এখন এখানে 2.5 লাখ 3 লাখ কাটা হয়েছে
ও এক কাটা,
এক কাটা, কিন্তু এই কি এই যেমন দাম তো নয়,
হুম,
দাম নয়।
আরো কম।
হ্যাঁ,
হ্যাঁ আরো কম, কত কম হবে না এরিয়া।
হ্যাঁ
এখানে মনে হয় 1.5 লাখ 2 লাখ টাকা, 1.5 লাখ টাকা মালিক পায়,
ঠিক ঠিক,
ঠিকই। মানে তিন দু মানে তোমার দু কাটায় দু, না না, দু কাটা তোমার 3 লাখ টাকা হয়ে যায়, দু কাটা যাবে।
50-60 হাজার টাকা করে কাটা।
কিন্তু এখন জায়গার দাম হয়, এখন মালিকও বাইরে।
হুম।
ওই তো এখানে ধান চাষ করছে, চাষ খাটাচ্ছে, ওটাই হচ্ছে।
আসলে এই জমিগুলো তো আমাদের দেশের লোকের জমি, এরা তো বিক্রি করবে না।
না, আমার এখানে একটা ইচ্ছা আছে ছোট একটা জায়গা নিয়ে পোল্ট্রি ফার্ম করা, ওই যে।
এই দাগটা আমাদের পাড়ার লোক, এই দাগটা আমাদের পাড়ার লোক, এ দুটো দাগ এখান থেকে সাই মাথায় এই তাল গাছ টাছ ঘর বাড়ি করেছে, এই 6 বিঘে
হুম হুম
আমরা গল্প শুনছি, এখানে জায়গা জমি
করে 12 বিঘে, এটা
হুম।
আছে, কিনতে বলছে।
বিক্রি করবে না, বিক্রি না, বিক্রি হবে ওইটা।
বিক্রি করবে না?
কত দাম বলছে ওটা?
ও বাবা, ও 3.5 লাখ টাকা কাটা মালিক বলতো, কে নেবে, কার খেয়ে কায় নেবে?
কি বলো, কি নেবে সেটাই তো, ওইখানে তা 3.5 লাখ টাকা।
হ্যাঁ?
আমার দিদির ছেলে শুনে বলছে সে ওসব টাকা ব্যাংক ব্যালেন্স করে রাখলে ওর চতুর্গুণ হবে।
ঠিকই ঠিকই, ব্যাংকে রাখাই
হুম।
ফালতু কেন, ফালতু পাড়া গাঁয়ে চোর ছাচরের ভয়,
ভালো। 3.5 লাখ টাকা
হুম।
গাঁইয়া জায়গা, ফালতু এসব জায়গা কেন বাড়ি করতে যাবো?
না না, বেকার।
ওই ওরম ওরম নেবো তো সোনারপুরি রোডের কোলে নেবো,
হুম।
আর একটু বেশি টাকা দিয়ে নেবো, একটু ভালো জায়গা দিয়ে নেবো।
সোনারপুর রোডের কোলে নেবো, বিদ্যাধরপুরে ট্রেনের কোলে নেবো, লাইনের কোলে নেবো, সব
হুম। হুম।
Thank you.
কোলে। আর বলে এই সব গাঁইয়া লোক বাস করে,
হ্যাঁ, এরা হাফ কিছু বোঝেই না কি।
আর এই ওই তেড়েল মাতাল বলে এখানে সব মাতাল মদখোর। আমার দিদির ছেলে বলে জায়গাগুলো এখানে করতাম, তাই এ দেশের লোক ভালো নয়, বেশি মাতাল মদখোর।
হ্যাঁ,
তাও ওই পাড়া গাঁয়ের জায়গা এত দাম হবে না,
হুম। হ্যাঁ, এত দাম সত্যিই তো।
বৌদি
3.5 লাখ কাটা মানে অনেক দাম।
অনেক দাম, অসাধারণ লাগছে, thank you.
দালাল খাবে আর
হুম।
সব জায়গাতেই দালালি করেই তো সবার জীবন শেষ।
মালিক খাবে।
অরিজিনাল কি আর হাতে অবধি এসে পৌঁছায়? জায়গা জমি বলো, বাড়ি ঘর বলো, যেখানেই তুমি কিছু করতে যাও, যেখানেই কিছু কিনতে চাও, কারোর মারফত যাবে। এখন কমিশন ছাড়া কিছুই হয় না। উইদাউট কমিশন তুমি কোনো ফেসিলিটি পাবে না। এটা হয়ে এসছে, এই গল্পই করছিলাম ওনার সাথে এখানে বসে। এখানে অনেক মানুষকে আমি চিনি, এখানে আমি 3-3.5 বছর ধরে আসা যাওয়া করি, তো আমি জানি। তো সেজন্য এই জিজ্ঞেস করছিলাম কাঠা কত করে, বেকার। তবে আমার ভীষণ ভালো লাগে সুইমিং পুল, সুইমিং পুল হলে একটা বাড়ি থাকবে, ভিলা থাকবে। এবার জানি না, যদি ভগবান চায় তাহলে হয়তো কোনো একদিন করতেই পারবো, বাট দেখা যাক। কেমন আছো? আমি বাংলাদেশ থেকে দেখছি, thank you. কি হয়েছে? কি হয়েছে?
ফটো ছাড়ছি।
তুলে দে না, আছে আমার ফোনে অনেকগুলো। তো ফেসবুকে এখন কিছু কিছু ইস্যু দেয় ভিডিওতে, যার জন্য না ভিডিও ডিলিট করে দিতে হয়, কেন বুঝতে পারি না হঠাৎ, তাই না বল? কত ভিডিও যে আমি মিলিয়ন মিলিয়ন ভিডিও ডিলিট করে দিয়েছি। একইতে দেয় না টাকা পয়সা, তার উপরে কষ্ট করে ভিডিও করে যদি তাও না দেয়, ধর আমার আর এখন ভালো লাগে না। সেজন্য আমি দিনে একটা করে ভিডিও পোস্ট করি, হলে হবে, না হলে না হবে, সেটাও যদি ডিলিট করে দেয় আর কিছু করেনি, বুঝলে? কি ব্যাপার, জায়গাটা কমেন্ট করো, তোমাদেরকে জায়গাটা দেখাই। ওয়েট, এই দেখো, পুরো খোলা মাঠ, কেউ নেই, আমরা দুজন বসে আছি, ঠিক আছে? এই দেখো পুরো ফাঁকা। কেমন সুন্দর না? ভীষণ সুন্দর একটা জায়গা। আমি এখানে 3.5 বছর ধরে যাতায়াত করছি। এখন আর আসা হয় না যদিও, বাট এবার রেগুলার বেসিকে আমাকে এখানেই আসতে হবে, আর কিছু করার নেই। How are you? I am from USA. আচ্ছা, মধু খেলে তো শরীর গরম হয়, আর আমি এমনিই খুব হট, তা আমি আর মধু। ঠিক আছে চলো টাটা, অনেকক্ষণ লাইভ করলাম, কথা বললাম, এবার ভুঁড়ি হয়ে যাচ্ছে, ভুঁড়ি হচ্ছে, কি করবো বলো, মেদ হচ্ছে। ঠিক আছে চলো টাটা। কি কথা বলছি বলতো, ছেলেদের গলা আসছে, আমার খুব ভয় লাগে এসব জায়গা। এই ফাঁকা মাঠে কেউ নেই, বাট একটা ছেলের ভয়েস আসছে, সেই জন্য আমি। তুমি খুব মিষ্টি লাগছে, thank you, thank you so very much, thank you. ঠিক আছে টাটা, আমি একটু যাই, তোমার ফিগারটা অনেক সুন্দর, thank you. এবার আমি একটু ভিডিও ফিডিও করবো, তারপর শিলিগুড়ি আসো ঘুরতে, শিলিগুড়ি ঘোরা হয়ে গেছে, আমার ফ্যামিলিই থাকে ওখানে। মাঝে মধ্যে একটা আওয়াজ ভেসে আসছে না, ভয় লেগে যায় আমার, এমনি আমি ভূতের ভয় পাই।
সকালবেলা।
খুব সুন্দর লাগছে, thank you. এবার তো সব ঢাকা ঢুকা জামাগুলো বার করতে হবে, আর কিছু করার নেই। টাটা, লাইভটা এখানেই অফ করি, আবারও একদিন আসবো লাইভে, মানে রোজই আসবো। টাটা, বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে ইউনিক কিছু ফটো দেখো, ঠিক আছে? বাই।